বন্দে মাতরম, ভারত মাতার জয়, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে বাংলার হাজার হাজার সন্তান ঝাঁপিয়ে পড়েছিলেন স্বাধীনতা সংগ্রামে। নেতাজি সুভাষচন্দ্র, মাস্টারদা সূর্য সেন, Khudiram Bose, তার সঙ্গে ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা প্রফুল্ল চাকির নাম। বীর বিপ্লবী, ব্রিটিশ ভারতের বগুড়া জেলার বিহারি গ্রামে জন্ম প্রফুল্ল চাকির, বর্তমানে যা বাংলাদেশের। 1906 সালে বারীন ঘোষের হাত ধরে কলকাতায় এসেছিলেন, তারপর যুগান্তর দলের নাম লেখান। Kingsford হত্যা মামলা মনে আছে? সেই Kingsford হত্যা মামলায় ক্ষুদিরামের সঙ্গে প্রফুল্ল চাকিও ছিলেন সেদিন। কিংসফোর্ডের গাড়িতে বোমা নিক্ষেপের পর তারা দুজনে পৃথক পৃথকভাবে পালিয়ে গেলেন। Khudiram Bose ধরা পড়লেন ব্রিটিশ পুলিশের হাতে। সমস্তিপুর স্টেশনে Prafulla Chaki নজরে এলেও ব্রিটিশ পুলিশের। তারপর ব্রিটিশ পুলিশের হাতে আত্মসমর্পণ নয়, তাই পিস্তলের গুলিতে নিজে আত্মহনন করলেন। এহেন Prafulla Chaki, ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা তার নাম। এই স্বদেশ সংগ্রামী প্রফুল্ল চাকির পরিবার, বংশধর, তারা রয়েছেন Gangarampur এ। তাদের দিন কাটছে অর্ধাহার অনাহারে। Gangarampur এ পিডব্লিউডির একটা জায়গায় টিনের চালে বাস মাধবী তালুকদারের, যিনি সম্পর্কে প্রফুল্ল চাকির নাতনি। ছেলেকে নিয়ে এই টিনের চালই রয়েছেন তিনি। বীর বিপ্লবীর পরিবার কাটছে অর্ধাহার অনাহারে। রাজ্য সরকারের প্রকল্পের কিছু টাকা এবং চাল মেলে, কিন্তু কোনো জায়গা নেই, তাই ঘর তৈরি হয়নি, আবাসের ঘর পাননি। টিনের চালে কোনো ক্রমে মাথা গুঁজে রয়েছেন তারা। শুনুন কি বলছেন প্রফুল্ল চাকির নাতনির ছেলে।
Prafulla Chaki আমার মায়ের দিদিমার কাকা,
মায়ের দিদিমার, মানে আপনার দিদিমার কাকা।
দিদিমার
আচ্ছা, তো
না মার দিদিমার কাকা না আমার দিদি।
হ্যাঁ, আজকে যে এই স্বাধীনতা সংগ্রামীর একটা আত্মীয় আপনারা, আজকে কি পরিস্থিতিতে রয়েছেন?
এই তো আর্থিক অবস্থা, এই অবস্থায় আর যা দেখছে এই মানে বেশি কিছু নাই। আর বাড়ি ঘর নাই বলছে বেদখল সব সিভিল কোর্টে।
বাড়িঘর এখন তাহলে থাকছেন কোথায়?
এখন এই যে বাজারে থানার সামনে।
স্থানীয়রাও জানেন এক বীর বিপ্লবীর পরিবার এইখানে রয়েছেন। তারাও চান রাজ্য সরকার যেন এই পরিবারের দিকে একটু মুখ তুলে তাকাক।
শুনুন কি বলছেন স্থানীয় বাসিন্দারা।
বিধবা ভাতা পায়, বিধবা ভাতা দিয়েই চলে। ছেলে তিনটা ছেলে ছিল, তিনটার মধ্যে এক ছেলে, দুই ছেলে মারা গেছে, একটা আধ পাগলা ছেলে আছে, ওই ছেলে নিয়েই থাকে। আর এখন চলে না, ওই ভাতা টাতা রেশন টেশন পায়, এগুলো নিয়ে কোনো রকম করে খায় মতো চলে।
মানে সরকারি সেভাবে ঘরও পাচ্ছে না বা সেরকম সাহায্য পাচ্ছে না।
সরকারি বাড়ির জায়গা নাই, সেই জন্য ঘর টর পাচ্ছে না।
মাধবী তালুকদার জানেন তাদের কথা কেউ মনে রাখেনি, কেউ তাদের দিকে ফিরেও তাকায় না। তাই আর ক্যামেরার সামনে আসতে চান না, বলতে চান না তাদের দুঃখের কথা। শুধু চান যতদিন বেঁচে আছেন বেঁচে বর্তে থাকার লড়াইটাই চালিয়ে যেতে। তাই ক্যামেরার সামনে এসে নিজের কষ্টের কথা বলতেই চান না তিনি। আমরা চাই স্বাধীনতা সংগ্রামের ইতিহাস যে পরিবারের সঙ্গে জড়িত, সেই পরিবার যেন একটু ভালোভাবে বাঁচতে পারে।